আগামী IPL অকশনে মুস্তাফিজুর রহমানের পর তাসকিন আহমেদের কতটা যে চাহিদা সেটা আপনি বিশ্বাসও করতে পারবেন না। কেন এমন কথা বলছি, তবে শুনুন। এর আগে গত মৌসুমেই তো কলকাতা নাইট রাইডার্সের হয়ে সরাসরি ডাক পেয়েছিলেন তাসকিন আহমেদ, এনওসি জটিলতার কারণে যেতে পারেননি। এইবারও তাসকিন আহমেদের এজেন্টের সাথে যোগাযোগ করেছে কলকাতা নাইট রাইডার্সের management, Taskin Ahmed full time available আছে কিনা সেটা জানার জন্য। কিন্তু আর মাত্র 6 দিন পর মেগা অকশন। ইতোমধ্যে প্রতিটা দল তাদের টিম ম্যানেজমেন্ট তাদের কোচদের নিয়ে নিজেরাই বসে একটা আলোচনা করে। প্রতিটা সময় এই কাজটা করে থাকে প্রতিটা দল, আলোচনা করে নিজেদের চাহিদা অনুযায়ী একটা টিম লিস্টও তৈরি করে। তবে ইন্ডিয়ান গণমাধ্যমের দ্বারা যতটুকু জানা গিয়েছে, কলকাতা নাইট রাইডার্সের সেই শর্ট লিস্টের তালিকায় নাকি বিদেশি পেসার হিসেবে সবার আগে নাম আছে টাইগার পেসার তাসকিন আহমেদের। হ্যাঁ দর্শক, আপনি ঠিকই শুনছেন। শুধু তাই নয়, তাসকিন আহমেদের এজেন্ট নয়, এবার সরাসরি তাসকিনের সাথে যোগাযোগ করেছে কলকাতা নাইট রাইডার্সের ম্যানেজমেন্ট। তাসকিনের অ্যাভেলেবিলিটি নিয়ে, তাসকিন কতটুকু ইনজুরিতে আছে বা ইনজুরি পড়ার কতটুকু সম্ভাবনা আছে, এই সব কিছু নিয়ে তাসকিনের সাথে আলোচনা হয়েছে। তবে কি আগামী IPL mega অকশনে তাসকিন আহমেদকে বিট করতে চলেছে কলকাতা নাইট রাইডার্স? এটা শুধু 6 দিন পরে বোঝা যাবে। তাসকিনের IPL খেলা এখন শুধুমাত্রই সময়ের অপেক্ষা।